ধরেন, শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন, এই শক্ত করে ধরেন।
শক্ত করে।
এই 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 কথা বলো, এই রুগী কষ্ট দিও না, কি হয়েছে কও, এই কথা বলো। এই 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 তুমি কোথায় থাকো, কোথা থেকে আসছো?
এই
আমি বড় তেঁতুল গাছের নিচে ওই প্রসাব করছে আমার খাবার উপর, আমি তেঁতুল গাছে থাকি।
এই এই দাঁড়া দাঁড়া, এই ভাই শক্ত করে ধরেন আপনি।
আমার ছাত্ররা, আমার
এই এই পানি পড়াটুকু দাও তো, সিটে দাও তো।
ছাত্ররা, আমার ছাত্ররা, আমারে তোরা
এই দাঁড়া ভাই, শান্ত হও, এই রুগী কষ্ট দিও না। এই পানি পড়াটাকে সিটে দাও, পানি পড়াটাকে সিটে দাও। হুম হুম এই পানি পড়া দিছে না? এই এই
এটা পানি পড়াতে কাজ হবে না।
ছাত্ররা,
না না, কাজ হইব, কাজ হইব, কাজ হইব না মানে আমার কাছে কোনো রুগী এরকম।
ছাত্ররা।
খাওয়ার মধ্যে বলে প্রস্রাব করে দিছে।
এই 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 দাঁড়াও, আমার কথার জবাব দিও ক্লিয়ার ভাবে, আর নাহলে কিন্তু তোমার পরিস্থিতি আজকে খারাপ আছে। এই শোনো, এই শান্ত হও, এই শান্ত হও, শান্ত হও, এই শান্ত হও, এই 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 শান্ত হও, শান্ত হও।
শান্ত হবে, এটা শান্ত হবে না, এটা পুরা গরম হয়ে গেছে।
এই শোনো,
হ্যাঁ বলো তোমরা আমার ছাত্র
না না আমার কথা শোন, আমি কিন্তু কীরকম লোক তখন জানিস না। এখন ঘটনা হচ্ছে যে ওই তেঁতুল তলা তুই বসে ওই কি গাছে আসলিস? তেঁতুল গাছে।
তেঁতুল গাছে আমি থাকি,
তে নিচে খাইবার বসিস কে? গাছে খাইতে বসে বসিস না?
নিচে আমার বাচ্চা কাচ্চারে খাওয়াতে নছিলাম, খাবারের মধ্যে ওই প্রসব করছে কে রে?
আচ্ছা, প্রসাব করছে ও বুঝতে পারে নাই, রোগীকে এত কষ্ট দিস কিসের জন্য তাই ক?
রুগী কষ্ট দিব না, নুজি নামাজ পড়ে না, ওই নামাজ পড়ে না, প্রসব করছে নে বেটা ছাগলের মতো।
নামাজ পড়ে না, বেটা সালের মতো প্রসাব করছে। আচ্ছা শোন, ঘটনা হয়েছে যে তুই তেঁতুল গাছে আসিস কতদিন ধরে?
আমি তেঁতুল গাছে আছি 9 বছর ধরে, 9 বছর আছি।
9 বছর ধরে তেঁতুল গাছে এসে। আচ্ছা, এখন কি তুই আরে ভালো হলে ছেড়ে দিবি নাকি? এই ওই 2 নম্বর পানি পড়াটা মারো তো গায়ে, 2 নম্বর পানি পড়াটা মারো। এখন কি তুই ছেড়ে দিবি নাকি?
আমি আমার ক্ষতিপূরণ দিতে
কিসের ক্ষতিপূরণ?
আমি ওরে নইয়া যামু, ওরে নিয়ে যামু,
কারে?
রোগীরে নিয়ে যাবে।
তো রুগীরে নিয়ে যাবে, রুগীরে কোথায় নিয়ে যাবে?
আমার কাছে নিয়ে যামু।
এই কখন থেকে বসে? কখন থেকে বসে? এই এরকম বসে কখন থেকে?
প্রায় 2 বছর ধরে এরকম।
আচ্ছা, 2 বছর ধরে হাজির হয় কতদিন পর পর?
হাজির হয় 6 মাস পরে পরে আসি আমি।
আচ্ছা, 6 মাস পরে পরে আসিস। এখন কি তুই ভালো হলে যাবি নাকি তোর কিরামতি খাটাম? কোনটা?
ওরে নিয়ে যাম।
কারে নিয়ে যাম?
ওই আমার নষ্ট করছে, আমি ওরে নিয়ে
এই ও প্রসাব করছে, ও না বুঝে প্রসাব করছে।
আমার সাতরা।
এই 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 শান্ত হও, আমি কি কই হনো? এই যে আমি কি কই হনো? এই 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 রোগী কষ্ট দিও না।
এই রোগীরে কষ্ট দিও।
এই তুমি কি চাও? তুমি কি চাও কও?
কি চাও বলো, কি চাও বলো।
এই তুমি কি চাও?
আমি চাইলে তোর দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ দিমু, কও।
আমার একটা গরু দে আর এক মণ মিষ্টি দে।
গরু দিয়ে তুমি কি করবে?
আমি গরু খাম।
গরু খাম?
হ্যাঁ, আমি গরু রক্ত খামু।
হ্যাঁ, গরু রক্ত খাবে।
আমার এক মণ মিষ্টি দিয়া দে তোরা রুগীর মারলাম তোরা
হ্যাঁ, গরুর রক্ত দিব তোমার পিঠের বার দিয়া, বুঝছাও? গরুর রক্ত মারাইছাও। এই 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 করো তো, ওই খুন্তিটা গরম করো, নোয়ার ভিতর দাও, খুন্তিটা নোয়ার ভিতর দাও। খুন্তি গরম করে তোকে এখন ছ্যাক দিব, বুঝছিস?
আমার
এই খুন্তি গরম করে তোকে ছ্যাক দিব, ভালো হইব না?
আমার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, খুন্তি গরম করে ছ্যাক দেন।
তোরা যত কষ্ট দিবি আমিও তো কষ্ট দিব তোর রুগীরে।
কষ্ট দিবার পারবি না, দাঁড়া তোকে বোতলে ভরমু।
কষ্ট দিলে ছাড়তে হবে।
এই খালি বোতলটা গেছে, খালি বোতলটা, খালি বোতলটা নিয়ে এসে এদিকে। এখন কি ভালো হলে যাবি নাকি বোতলে ভরবি, কোনটা ক?
আমার এক মন মুষ্টি দিয়া দে
না না, এখন কি তুই ভালো হলে যাবি নাকি?
আচ্ছা, এক মন মিষ্টি দিব, এখন ভালো হলে তো।
আমি তোর রুগীরে মারা।
হ্যাঁ, এই যে খুন্তি আনছ না, দাঁড়া, এই যে স্যাক দিয়ে না আগে।
আমি যাবো গা, আমি যাবো গা, আমি যাবো গা, তোরা আমার কষ্ট দিস না, আমি যাবো গা, আমি গেলাম, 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 বোতলের ভিতরে তোরা ইয়ে করিস না, আমি গেলাম, আমি গেলাম, আমার
হ্যাঁ, এই বোতল দে, এই বোতলের মুখটা খোল তো। দাঁড়া, এখন যাবি কে? তোকে এতক্ষণ বার কইতেছি, তুই যাবি না কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বোতলের ভিতরে যা লাগবে না। আমি তো কি শোন, এই এলাকায় আর জীবনে যেন তোকে না দেখি, বুঝছিস?
আচ্ছা আমি গেলাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি থামবো না।
আর এই তেঁতুল গাছে কোনদিন থাকবি না, হ্যাঁ? মন থাকবো তো তোর কথা? আচ্ছা যা। হ্যাঁ, রোগী সুস্থ হয়ে আছে, সমস্যা নাই, আপনার রোগী তুলে নিতে পারেন। ডাক দেন, এখন ডাক দেন, ডাক দিলে রোগী সুস্থ হয়ে যাবে। ডাক দেন, ডাক দেন।
এই উঠো উঠো।
কি?
আচ্ছা, রোগী সুস্থ হয়েছে, সমস্যা নাই।